রাস্তা থেকে 10 ফিট মাটির নিচে।
এই ভবনের রহস্য কি? কি আছে এই ভবনে? মাটির নিচে বিস্ময়কর এক ভবন। অবিশ্বাস্য হলেও এই স্থাপনাটি রয়েছে উত্তরের জেলা গাইবান্ধায়। সবুজ ঘাসে আচ্ছাদিত এই ভবনের সৌন্দর্য উপভোগ করতে দেশ বিদেশের দর্শনার্থীরাও ভিড় জমান এখানে। নির্মাণশৈলীর কারণে আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়া এই ভবনের রহস্য কি? কি আছে এই ভবনে? দর্শক, চলুন দেখে আসি।
ওপর থেকে আন্দাজ করার উপায় নেই যে সেখানে ভবন রয়েছে। পুরো ছাদ সবুজ ঘাসে আচ্ছাদিত নৈসর্গিক এক পরিবেশ। হঠাৎ দেখলে যে কেউই মনে করতে পারেন এটি বোধহয় বিদেশের কোনো দৃশ্য। তবে না, bangladesh এর উত্তরের জেলা গাইবান্ধায় গড়ে ওঠা নান্দনিক এক ভবন এটি। কৌতূহলী এই স্থাপত্যের নাম friendship সেন্টার। Gaibandha শহর থেকে 3 কিলোমিটার দূরে গাইবান্ধা-বালাসী সড়ক ঘেঁষে মদনেরপাড়া গ্রামে এই সেন্টারটির অবস্থান। মাটির নিচে নির্মিত এই ভবন উপর থেকে দেখতে অনেকটা প্রাচীন বৌদ্ধ বিহারের মতো। এর নির্মাণশৈলীর নকশা প্রাচীন বৌদ্ধবিহার মহাস্থানগড় থেকে পাওয়া। ভবনের ছাদ আর ভূপৃষ্ঠ সমান্তরাল। ছাদে লাগানো হয়েছে নানা জাতের ঘাস, তাই দূর থেকে ভবনটি সহজে চোখে পড়ে না। কেবল চোখে মনে হতে পারে সবুজ ঘাসে আবৃত খণ্ড খণ্ড কোনো চারণভূমি।
মদনেরপাড়া গ্রামে প্রায় ৮ বিঘা জমির উপর গড়ে ওঠা এই প্রতিষ্ঠানটির আনুষ্ঠানিক উদ্বোধন করা হয় 2012 সালের 18 নভেম্বর। সেন্টারে ভবনের আয়তন 32,000 বর্গফুট। আরবান কনস্ট্রাকশন নামে একটি ঠিকাদারি প্রতিষ্ঠান ফ্রেন্ডশীপ সেন্টারটি নির্মাণ করেন। এতে ব্যয় হয় প্রায় ৮ কোটি টাকা। তাতে সময় লাগে প্রায় 2 বছর। এই স্থাপনা নির্মাণে স্থানীয় উপকরণ ব্যবহার করা হয়েছে। এতে যে ইটগুলো ব্যবহার করা হয়েছে তা স্থানীয় ইট ভাটা থেকে সংগ্রহ করা এবং স্থানীয় মিস্ত্রি দ্বারা তৈরি করা হয়েছে পুরো ভবনটি। পুরো ভবন স্থানীয় লাল রাঙা ইট আর সিমেন্টের গাঁথুনিতে তৈরি। ভবনে কোনো প্লাস্টার করা হয়নি। পানির প্রবেশ আটকাতে চারদিকে দেওয়া হয়েছে নজরকাড়া বাঁধ। ফ্রেন্ডশীপ সেন্টারটি একটি বেসরকারি উন্নয়ন সংস্থার কার্যালয়। সংস্থাটি চরের মানুষের জন্য কাজ করে থাকে। এই ভবনে চলে সংস্থাটির দাপ্তরিক নানা কর্মকাণ্ড। ভিতরে সেন্টারটি দুটি ব্লকে বিভক্ত। ক ব্লকে অফিস, প্রশিক্ষণ কেন্দ্র ও গ্রন্থাগার রয়েছে। অন্যদিকে খ ব্লক আবাসন হিসেবে ব্যবহার করা হয়। রুমের অবস্থান ও কার্যক্রম অনুসারে পুরো নির্মাণ এলাকা 24 ভাগে ভাগ করা হয়েছে, যেখানে গ্রন্থাগার, অ্যাডমিন রুম, রিসেপশন ও পার্কিং ইত্যাদি রয়েছে। এখানে রয়েছে দুইটি প্রশিক্ষণ কেন্দ্র, আছে শীতাতপ নিয়ন্ত্রিত সুবিধা। কেন্দ্র দুইটিতে একসঙ্গে 200 জন মানুষ প্রশিক্ষণ নিতে পারে। আবাসিক কক্ষ রয়েছে 24টি। আবাসিক কক্ষগুলো শীতাতপ নিয়ন্ত্রিত। সবগুলো কক্ষে 48 থেকে 50 জন লোক থাকতে পারবে। যারা আবাসিকে থাকেন তাদের জন্য রয়েছে অভ্যন্তরীণ খেলাধুলার ব্যবস্থা। এখানে ক্যারাম, দাবা ও ব্যাডমিন্টন খেলার ব্যবস্থা রয়েছে। বিদ্যুৎ না থাকলেও নিজস্ব জেনারেটরের মাধ্যমে এখানে সকল কার্যক্রম পরিচালনা করা যায়। নিরাপত্তার জন্য নিরাপত্তার প্রহরীর পাশাপাশি পুরো এলাকার প্রাচীর তারকাটায় ঘেরা এবং ক্লোজ সার্কিট ক্যামেরার আওতাভুক্ত।
এই স্থাপনাটি প্রশিক্ষণার্থীদের জন্য শান্ত ও প্রাকৃতিক পরিবেশ নিশ্চিত করে। মাটির নিচে অবস্থিত হওয়ায় কক্ষগুলো প্রাকৃতিকভাবে ঠান্ডা থাকে এবং স্কাইলাইট ও প্রাকৃতিক ভেন্টিলেশনের মাধ্যমে পর্যাপ্ত আলো বাতাস প্রবেশ করতে পারে। পুরো ভবন উন্মুক্ত বাতাস, আলো ছায়ায় দারুণ সমাহার তৈরি করে। দর্শনার্থীরা এখানে মনের খুশিতে হাসি হৈহুল্লোড়ে সময় পার করে থাকেন। এখানে রয়েছে চারটি ছোট বড় ওয়াটার বডি, যা মূলত আবহাওয়া ব্যবহার করে আলো বাতাস উষ্ণতার ভারসাম্য রক্ষা করে চলে। এই ভবনের প্রতিটি ব্লকের উচ্চতা সমান। পানি নিষ্কাশনের জন্য রয়েছে ভবন এলাকায় ৫টি ওয়াটার পুল। ছাদে যাতে পানি না জমে থাকে সেজন্য পুরো ছাদ জুড়ে চমৎকার ড্রেনেজ ব্যবস্থাও রয়েছে। এছাড়া ভিতরে থাকা ওয়াটার পন্ডগুলো বৃষ্টির পানি সংরক্ষণ এবং অতিবৃষ্টি প্রতিরোধে ভূমিকা রাখে। এখানে রয়েছে অটো সিস্টেমের সাবমার্সিবল পানির পাম্প, যে পাম্পগুলো অতিবৃষ্টিতে স্বয়ংক্রিয়ভাবে পানি নিষ্কাশনের কাজ করে থাকে। অতিবৃষ্টির দুর্যোগকালীন পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত রাখা হয়েছে শ্যালো ইঞ্জিন চালিত মেশিন। সুন্দর স্থাপত্য নির্মাণের জন্য ফ্রেন্ডশীপ সেন্টারটি 2012 সালে লন্ডন ভিত্তিক প্রতিষ্ঠান আর্কিটেক্টস রিভিউয়ের কাছ থেকে AR+D award অর্জন করে। এছাড়া 2016 সালে Aga Khan award for architecture পেয়েছেন ফ্রেন্ডশীপ সেন্টারের স্থপতি কাশেম মাহবুব চৌধুরী। সুইজারল্যান্ড ভিত্তিক আগা খান ডেভেলপমেন্ট নেটওয়ার্ক এই পুরস্কার দেয়, যেখানে বিশ্বের ৫৯টি দেশের ৩৮৪টি স্থাপনা এই প্রতিযোগিতায় অংশ নেয়। ওই প্রতিযোগিতায় bangladesh এর একটি স্থাপনা, যে স্থাপনাটি বিশ্বের মধ্যে চ্যাম্পিয়ন হয়েছে, যা বিস্ময়কর বলে মনে করে প্রতিষ্ঠান সংশ্লিষ্টরা।
Friendship সেন্টার 2012 সালে তার কার্যক্রম শুরু করেছে। এই ট্রেনিং সেন্টার আমাদের মূল রাস্তা থেকে 10 ফিট মাটির নিচে, অর্থাৎ বিল্ডিংয়ের ছাদ রাস্তার সমতলে, যার কারণে দূর দূরান্ত থেকে অনেকেই কৌতূহল বশে চলে আসে এবং এই বিল্ডিংয়ের বিশেষত্বগুলো খোঁজার চেষ্টা করে।
2019 সালের 11 জুন লুক্সেমবার্গের উন্নয়ন সহযোগিতা ও মানবিক বিষয়ক মন্ত্রী মিসেস পৌলেত্তো লেনেট এটি পরিদর্শনে আসেন।
স্থানীয়ভাবে তৈরি ইটের গাঁথুনি দিয়ে নির্মিত ভবনটি দেখতে প্রায়ই ভিড় করে দেশ বিদেশের দর্শনার্থীরা। কেবল নির্মাণশৈলীর সৌন্দর্য উপভোগ করতে দূর দূরান্ত থেকে কৌতূহলবশত মানুষ আসেন এখানে এবং তারা এসে এই বিল্ডিংয়ের বিশেষত্বগুলো খোঁজার চেষ্টা করেন। এখানে ট্রেনিং নিতে লোকজন খুব উৎসব মুখর থাকেন। তারা ট্রেনিং এবং লার্নিংয়ের উদ্দেশ্য নিয়ে এখানে এসে থাকেন। কেবল মাটির নিচে বলে দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসেন এই বিল্ডিংটি দেখার জন্যই। দেশের স্বনামধন্য বিদ্যাপীঠ বুয়েট সহ বিভিন্ন ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থীগণ আসেন এই স্ট্রাকচারটি রিসার্চ করার জন্য এবং তাদের শিক্ষানবিশকাল প্রজেক্ট হিসেবে ব্যবহার করে যান এখান থেকে। পুরো এলাকা জুড়েই নজরকাড়া সৌন্দর্য, চারদিকে ঘুরে দেখতে রয়েছে ঘাস লাগানো সরু রাস্তা। চারপাশে রয়েছে দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফলজ, বনজ ও ঔষধি গাছ। মূল ফটকে রয়েছে ফুলের বাগান, যা সৌন্দর্য বাড়িয়েছে বহুগুণ। এই সেন্টারের একেবারে উত্তর কোণে রয়েছে গভীর পুকুর। পুকুরের চারপাশেও রয়েছে ছোট বড় অনেক ধরনের গাছ। ছোট্ট মাঠে রয়েছে ইটের তৈরি বেঞ্চ। এখানে রয়েছে নিরিবিলি বারামখানা। অত্যন্ত আকর্ষণীয় পদ্ধতিতে তৈরি এসব বারামখানায় বসে সময় কাটানো যায় দীর্ঘক্ষণ। অত্যন্ত আকর্ষণীয় এবং আন্তর্জাতিক মানের এই সেন্টারটি শুধু bangladesh এ নয়, বিশ্ব দরবারে গাইবান্ধাকে তুলে ধরে ঔতিহ্যের মহিমায়।